আর এই যে একটা, এটা জাস্ট আমি এখনই বানাবো। এই যে আম, এই আমটা দেখে কার কার লোভ লাগছে?
হুম, নিশ্চয়ই।
কালকে এই যে ছেলেদের স্কুল বাস ঢুকছে। ড্রাগন ফল কিন্তু এখানেও আছে, বাট হয় না, ফেসেও কোনো পিম্পলস বেরায় না। তো I think এই ট্রিকটা তোমাদের কাজে লাগে। যারা খাওনি তারা একবার করে গরম ভাতের সাথে খেতে পারো।
Good morning, everyone.
हमारा जो नॉर्मल शॉप से वो पहनो ना बेटी, वहाँ जाके आपको शॉप पहनना होगा।
Welcome back to my mother's channel. Uh, today we are going to uh, Fun City, and me and my brother are going to have fun there. Uh, so our bus is going to leave at uh, eight A M. So we are getting ready. I'm feeling super excited.
আ বহুত মজা করবি বাবু, বাট হান্ড্রেড পার্সেন্ট করবি না, নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? আজকে সকালের weather টা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর weather.
बस बाईस बस बाईस ना। Hi Mama. Om Sant.
कितनी Colourful.
ই বাবা, চলো
Om Sant.
चलो बाय बाय।
বাই,
Om Shanti.
চলো bye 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 bye.
Bye bye.
আজকে পুরো weather এর প্রেমে পড়ে যাবো। দেখো শোনা কি সুন্দর weather টা, একদম, হ্যাঁ খুব সুন্দর weather.
যেটা নমি নমি weather হ্যাঁ।
এই যে এখানে এক ধরনের আম আছে, যদিও বা এটা আমি আমাদের ইন্ডিয়াতে দেখেছি, লা সিন্দুর আম বলে, আমি যদি ভুল না হয়ে থাকি। খেতে কিন্তু খুব টক হয়। আর এই আমটা এতটাই মিষ্টি এখানে যে সেই মানে স্কিনটা শুদ্ধ খাওয়া যাবে, মানে এতটাই মিষ্টি। এখানে এখন আমের সিজন, এই যে বড় বড় আম, এগুলোকে আমি এখন ফ্রিজে রাখবো আর ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে। কালকে ক্যানভাস পেন্ট করে এই যে তুলিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম জলে সারা রাত, তো এখন এগুলো ধোবো। আর জলের কালারটা দেখবে, এই দেখো পুরো একদম কি গ্রিন কালার হয়ে গেছে। কোন পাশে লাগাবে একবার দেখাও। হ্যাঁ দেখি ভালো লাগছে কিনা। শোনো ওখানে অন্ধকার লাগছে, দেখো দূর থেকে।
আরে তোমার এই এই লাইটটা থোড়ি জ্বলে কখনো।
হ্যাঁ তুমি এদিকে আসো, এসে দেখো।
হ্যাঁ, তোমার এই লাইটটা জ্বলে খুব কম না জান, তো স্বাভাবিক কোনো চিন্তা নেই।
হ্যাঁ ঠিক আছে, আমি অফ করে দেখছি, দাঁড়াও।
করে দেখো।
দেখো এবার কেমন লাগছে।
না, ভালো লাগছে, ভালো লাগছে।
তুমি এসে দেখো না ক্যামেরাতে, ক্যামেরাতে তুমি এসে দেখো
ক্যামেরা তো অত বোঝা যাবে না, নর্মালি ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
এই এই ড্রয়িংটা আমি দুদিন আগে করেছিলাম, এর একটা শর্ট শ্যুটও করেছি, হয়তো তোমরা দেখে নিয়েছো। তো ওর কি বলে, তো ওটা এখন সোনাকে দুদিন ধরে বলছি লাগিয়ে দাও লাগিয়ে দাও, তো ফাইনালি আজকে লাগানো হলো। আর এটা তো অনেক দিন আগে করেছি, তোমরা দেখেছো, শর্টও বানিয়েছি। তো দাঁড়াও এবার লাইটটা জ্বালাচ্ছি, দাঁড়াও।
খারাপ লাগছে না সোনা, দেখতে ভালোই লাগছে। হয়তো ওই লাইটের নিচে বলে একটু ওরকম মনে হচ্ছে দেখতে, কিন্তু নো ডাউট ওকে। আর এই যে একটা, এটা জাস্ট আমি এখনই বানালাম, এই জাস্ট বানালাম। আর সোনা এখন জাস্ট অফিস থেকে এসে এইসব কাজ দিয়ে দিচ্ছি। কি সুন্দর ভালো বউ না আমি তোমার? হ্যাঁ, তোমাকে কাজ দিই। শোন, টেরা টেরা হয়ে গেছে, টেরা হয়ে গেছে। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ এবার সুন্দর লাগছে, সুন্দর লাগছে সোনা, সুন্দর লাগছে, দেখো, ঠিক আছে।
ঠিক আছে না? হুম, একদম ঠিক আছে। ক্যামেরা তো আরো বেশি বেশি সুন্দর লাগছে।
তার মানে তুমি বলছো যে আমি রিয়েলিটিতে মানে সুন্দর লাগছে না, ক্যামেরাতে ভালো লাগছে, এটা বলতে চাইছো তুমি সোনা? সোনা এটা বলতে চাইছো যে রিয়েল ভালো লাগছে না, যে ক্যামেরাতেই ভালো লাগছে, এটা বলতে চাইছো তুমি? হাসো না তুমি। আমার লাঞ্চ ডান, এটা হচ্ছে সোনার লাঞ্চ। সোনা ফিরলো জাস্ট অফিস থেকে। আর এই যেখানে ডাল সেদ্ধ ধরে নিতে পারো, হালকা পাতলা ডাল, আর হচ্ছে বরবটি, বরবটি বলছি আলু, আর হচ্ছে বিট ভাজা। গরমকালে simple simple lunch. Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So সকালে অলরেডি আমার এই ব্লগটা স্টার্ট করেছিল ওরা। আজ হচ্ছে স্যাটারডে, ওরা গেছে হচ্ছে ওদের স্কুল থেকে নিয়ে যাওয়া হয়েছে ফান সিটি। এরকম প্রত্যেক বছর একটা করে ওদের জন্য এরকম চান্স আসে, কিন্তু লাস্ট ইয়ার আমরা চান্সটাকে ইগনোর করেছিলাম, কিন্তু না এই বছর ছেলেটা একটু তো বড় হয়েছে বলে অ্যাকসেপ্ট করেছি। তো ওদেরকে আমরা অ্যালাউ করেছি যেতে। তো ওরা মানে আমাদের সাথে প্যারেন্টসদের সাথে গিয়ে একটা আনন্দ করা আলাদা, কিন্তু সব ফ্রেন্ডসদের সাথে গিয়ে আনন্দ করা একটা অবভিয়াসলি আলাদাই, যেটা আমরাও ফিল করতে পারি বা পারবো হয়তো। তো ওরা ফান সিটিতে গেছে। ফান সিটি বলে এখানে একটা ওয়াটার পার্ক, যেটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো ওখানে ওরা গেছে। তো এখন ওদেরকে আমি আর সোনা মিলে যাচ্ছি হচ্ছে পিক করতে। তো ওখানকে ওদেরকে পিক করবো। চারটের সময় টাইম নিয়েছে, বাজে হচ্ছে তিনটে পনেরো। আমরা রেডি হয়ে গেছি, ওদেরকে পিক করবো। দেন সবজি সবজি আনতে যাবো, অরমল যাবো, টুকিটাকি কাজ আছে সেগুলোকে কমপ্লিট করবো, মন্দির যাবো, দিয়ে বাড়ি ফিরবো। তো আজকে এই কাজগুলো নিয়ে বেরোচ্ছি, তিন চারটে কাজ নিয়ে বেরোচ্ছি। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন blog আর একটা রঙিন এপিসোড। চলো চলো,
বাহ, বাজার করতে যাচ্ছ মনে হচ্ছে যেন মানে বিয়ে বাড়ির বাজার করতে চললাম।
ঝোলা নিয়ে চললাম আমরা। হ্যাঁ ইয়েস, খুব সুন্দর হাওয়া, মানে হাওয়া কি একটা কুল ব্যাপার আছে না, বাইরেটা শোনা একটু ঠান্ডা ঠান্ডা
হুম, মানে আজ এই চার পাঁচ দিন ধরে বৃষ্টির weather আছে, ওয়েদারে দেখাচ্ছে, কিন্তু আজকে এইটটি পার্সেন্ট বৃষ্টি দেখাচ্ছিল।
আছে। হ্যাঁ আজ থেকে কন্টিনিউ বৃহস্পতিবার পর্যন্ত।
কোথায় বৃষ্টি?
এই ছিটেফোঁটা একটুখানি হয়েছিল দুপুরের দিকে, তারপরে রোদ হয়েছে, তারপরে ব্যাস আর হয়নি কিছু।
ওই একটুখানি হলো, আমি যখন এলাম অফিস থেকে। সীতা টানো
এই যে বলেছিলাম না আমের সিজন চলে এসছে, আমি আম ওই যে ওইখানে, ওখানে লাল, এখানে হলুদ, এখানে হলুদ, এখানে একটু বড়, ওখানে একটু ছোট।
সিক্স পিস ফাইভ থাউজেন্ড। হ্যাঁ,
আমি আম।
কটা পাঁচটা নেবে?
কটা নিচ্ছ?
পাঁচটা নাও নাকি?
কত আকন্দ ফুল! শিবরাত্রির সময় এই জায়গাটা চিনে গেলাম, এখান থেকে নেব আকন্দ ফুল। এই যে ছেলেদের স্কুল বাস ঢুকছে, দেখা যাক ছেলেরা কোন বাসের মধ্যে আছে। সব ক্লান্ত হয়ে এসছে সোনা, সুইমিং ফুইমিং করে সব ক্লান্ত, বুঝেছ? বাবু
बस खड़ा हो जाना, हम लोग चेंज होके आ जाएगा, फिर आप खड़े हो जाना।
বাবু ছোট্ট করে ইন্টারভিউটা দিয়ে দাও আমাকে।
कौन से interview?
আপনার কেমন লাগলো Fun City with friends?
Good.
Good. Next time আবার যাবেন?
বাংলায় বাংলায় বলো, বাংলায় বলো।
নেক্সট টাইম আবার যাবেন?
হুম, নিশ্চয়ই।
কালকে যদি আবার কেউ অফার করে আপনাকে, আপনি যাবেন?
না,
কেন?
টায়ার্ড এখন, থাক,
ক্লান্ত
কালান্ত, কালান্ত বল বাবু, কালান্ত।
ক্লান্ত, ক্লান্ত।
नहीं রে বেটু, ক্লান্ত।
ওকে যাও।
যা যাও।
ওরা ওদেরকে পিক করে আমরা চলে এসেছি ইয়েতে, অরম মলে চলে এসেছি। এখানে সোনা ঢুকে পড়েছে এই জুতোর শপে, আমিও যাই, দেখি যদি কিছু পাওয়া যায়। চুজ করলে একটা?
সব ম্যাক্সিমাম আমাদের মেন মেন অনলি।
চুজ করলে? চুজ করলে এখান থেকে?
হ্যাঁ, वो girl is only lady, this one only.
আচ্ছা, এই জুতোগুলো, এটাও কিন্তু সুন্দর সোনা, এটাও ভালো,
হুম, হ্যাঁ, এগুলো ভালো বটে, সেগুলো কিন্তু পামসি সব নয়, কিন্তু স্নিকার্স বলে কথা।
অত সফট নয়, হ্যাঁ কিন্তু পাম্পসের জন্য ঠিক আছে। হ্যাঁ, এখানটা তো হালকা করে সাজিয়েছে, দেখো সোনা নিচটা ক্রিসমাসের জন্য। হ্যাঁ, ওপরটা তো সবসময় এরকম থাকেই না লাইটিং, নিচটা দিয়ে এই যে একটুখানি এই যে ক্রিসমাস ট্রি ফ্রি দিয়ে একটুখানি লাইটিং করেছে হালকা করে। দেখতে এসছি কি মুভি চলছে, খোঁজ খবর নিতে এসছি আর কি। কোনটা চলছে, কি চলছে সোনা? এগুলো তো পুরোনো মুভি সব। এটা কি
না না না, পুরনো নয়।
একটা ওই ববি দেওয়ালে চলছিল না ভিলেনের,
সিক্স ডিসেম্বরে আসছে পুষ্পা টু।
এই যা পুষ্পা টু। আচ্ছা, বাজিগর টুটা যে তুমি বলছিলে, বাজিগর টু তুমি বলছিলে যে সিংহাম এগেন।
না, ওটা এখন আসে না।
আচ্ছা দেখি, নাও শোয়িং। কোনো ভূতের মুভি আসেনি? কারণ না, করণ অর্জুন দেখো, এই করণ অর্জুন নতুন এসছে কি?
ওরা হ্যাঁ, ওরা দুজনে মিলে বাপস,
দুজনেই মানে দুজনে মিলে করছে আবার।
দুজনে সলমান খান আর শাহরুখ খান। খালি ইয়েটা দিয়েছে, ওটা ডিপিটা ওটা দিয়েছে।
আলুর ভ্যারাইটি, লাল আলু, সাদা আলু, কচু, পেঁয়াজ, কুমড়ো, আবার এটা কি? ওটা হচ্ছে ওল, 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 আলুর বাহার।
ওল ওল
এখানে চলে এসেছি সবজি নিতে। এই যে সবজি মার্কেট, চলে এসেছি সবজি নিতে। সবাই খেলাতে ব্যস্ত, মানে খেলা দেখাতে ব্যস্ত। এই যে আপেল ফল বলে না, জামরুল, জামরুল কি বলে এটাকে?
জাম জাম জামুন জামুন জামুন।
জাম্বুল বলা হয়। আতাগুলো পেকে গেছে শোনা, তোমার তো ভালো লাগে, নিতে পারো তুমি। হ্যাঁ তুমি নিতে পারো আতা। আর এখানে আছে একজন এক ধরনের ফল, কিন্তু এটা লিচু এখানকার, কিন্তু টেস্টটা অতটা নয়, কিন্তু বাট লিচু।
वो है
ড্রাগন ফল কিন্তু এখানেও আছে, বাট সাইজটা অনেকটা ছোট, কিন্তু এটা হচ্ছে রেড কালারের।
आते समय इसने क्या बोला?
এই যে কাজটা সেরে এনার্জি নিতে এসছি। এই যে চা, যতই গরম পড়ুক আমার এইখানকার চিলি স্পাইসের চা খেতে এত ভালো লাগে যে এর টেস্ট আমি ছাড়তে চাই না। সুযোগ পেলেই চলে এলাম, মানে সুযোগ পেলাম আর চলে এলাম। সাথে কিছু আছে, সেটা হচ্ছে আদর সামানের জন্য। প্রথমে স্যালাড, এখানে তো আসার পরে স্যালাড দিয়ে দেয়। এটা হচ্ছে বেশি চা আছে সোনা, এটা হচ্ছে কম চা আছে, তার জন্য আমি আমানকে এই চাটা দিয়ে দিচ্ছি।
तुम सोचो अगर तुम ऐसे बात कर रहे हो और ऊपर से एक क्लॉथ गिरा थाम।
এটা কোনো ব্যাপার হলো, বড় ব্যাপার হলো এটা কোনো। এখন কিন্তু হাওয়াটা আসছে, দেখেছো সোনা?
আমরা বসলাম বলে তাই।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ ডাঁটা শাক, এখানে কিন্তু চিচা নামেই জানা যায় এগুলোকে, চিচা। সো ফ্রেশ ফ্রেশ চিচা পেয়ে গেছি। দেন এখানে এই যে ফুলকপি, এখন গরমকালে প্রচুর ফুলকপি ওখানে, সাথে ওই যে এঁচোড়টাও আছে। তো সবজি ফবজি নিয়ে বসে পড়েছি আমি আর আমান। আমান অ্যারেঞ্জ করছে, আগে আমি অ্যারেঞ্জ করতাম, এখন আর আমি অ্যারেঞ্জ করি না। ওদের শুধু একটু বলে দিতে হয় বাবা এটা ওরকম ওটা ওরকম, তো ওরাই করে নিতে পারে। আর এই যে এই শসাটা আমার এত ভালো লাগে, চাইনিজ শসা, যে বলার মতো না। এটা ভেঙে রাখ বাবু, ভেঙে রাখো এটা। হ্যাঁ বাবু, আপ সবজি ওয়ালা হো? দুয়াটি ধনে পাতা হাজার হাজার সিলিং, তাই তো?
হুম, ও ও আমাদের কাছ থেকে সবসময় সস্তাই দেয়।
একটু সস্তায় নয়। আর অন্য অন্য জায়গায় কত ছিল সোনা তুমি বুঝেছো? দু হাজার করে মনে হয়, একাটি দু হাজার,
হ্যাঁ, দু হাজার এক এক আটি এক হাজার করে।
একাটি এক হাজার করে।
হ্যাঁ, এখানে দু আটিও এক হাজার দিয়েছে।
আচ্ছা, এই যে আম, এই আমটা দেখে কার কার লোভ লাগছে? আমার তো ভীষণ লোভ লাগছে, কারণ আমি আমের প্রিয়। বাট আম খেলে আমার অনেক পিম্পলস বেরিয়ে যায়, কিছু করার নেই, ফেসে অনেক পিম্পলস বেরিয়ে যায়, কিন্তু তবু আমি আম খাওয়া ছাড়ি না। আর এই দেখো, এই যে কসগুলো একদম চমকাচ্ছে একদম, মনে যেন এই মাত্র গাছ থেকে পেরে নেওয়া নিয়ে আসা হলো আর কি।
আর এত সুন্দর গন্ধ, আমি জাস্ট প্যাকেটটা খুললাম আর ভক করে আমার নাকের মধ্যে এই গন্ধটা বেরিয়ে এলো। আমি একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। আমি যখন উত্তরাখণ্ড ছিলাম, আর আমি আমি যেখানে থাকতাম সবাই তো নন বেঙ্গলি, আমি মনে হয় আমাদের সোসাইটির মধ্যে একা বেঙ্গলি, ঠিক আছে? তো তখন প্রচণ্ড পরিমাণে আম খেয়েছি। আর ওখানকার এই এই আমটাকে বেশ কী বেশ আম বলা হয় আমি ভুলে গেছি, প্রচণ্ড মানে আঁশ নেই, শুধু জুসি আর ওই স্কিনটা আর কি, খুবই টেস্টি। তো ওরা বলতো যে আম কিনে কিছুক্ষণ আমটাকে ধুয়ে জলের মধ্যে রেখে দিলে আমের যে গরম ভাবটা ওটা নাকি বেরিয়ে যায়, তাতে পেটেও কোনো সমস্যা হয় না আর ফেসেও কোনো পিম্পলস বেরায় না। তো I think এই ট্রিকটা তোমাদের কাজে লাগলেও লাগতে পারে। আমি অনেকবার অ্যাপ্লাই করেছি, সত্যি অনেকক্ষণ যদি ওকে জলের মধ্যে রেখে দেওয়া হয়, নর্মাল জলের মধ্যে, তাহলে কিন্তু ওর গরম ভাবটা বেরিয়ে যায়। সেটাই আমি ভাবছি এখন করবো। হঠাৎ করে আমার আমটা ধুতে গিয়ে এই ট্রিকটা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে আমার খাদ্য সঞ্চয় করে রাখলাম, এটা হচ্ছে বিনস, এটা সোক করে রেখেছিল কালকে সোনা, তো অনেকটা সোক করা হয়ে গেছিলো। তো অনেকটা যেহেতু সোক করা হয়ে গেছিলো, এবার আজও খাওয়া হলো না, কালও খাওয়া হবে না, তো শুধু শুধু নষ্ট হবে বলে আমি কি করছি, এই যে প্যাকেটের মধ্যে একে আমি ফ্রিজে স্টোর করে দেবো। এতে পকোড়াও খুব ভালো হয়, আর ওই যে যে চেলা না চেলা কি বানানো হয়, চেলা I think so, grind করে একটু দই দিয়ে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, তো খুব টেস্টি হয় খেতে এটা দিয়ে, অ্যান্ড পকোড়া অলসো। এই যে ডিমটাকে বয়েল করে এখানে আমি কেটে রেখেছি, বানাবো একটা ডিশ যেটা হয়তো সবাই এর সাথে পরিচিত আছে, বাট যারা পরিচিত আছে তাদের জন্য নয়, যারা যার সরি যারা পরিচিত নেই এই রেসিপিটার সাথে তাদের জন্য। এটা আমার আমারও খুব ফেভারিট, সোনারও খুব ফেভারিট, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো চলো রেডি করি। সিম্পলভাবে ডিমের কিন্তু একটা ফ্রাই হবে, আর আমি এখানে কিছুটা পরিমাণ বেসন নেব শুধু কোটিংয়ের জন্য। হলুদ, একটু নুন, মানে নুন বলছি মানে জিরে সরি লঙ্কা গুঁড়ো। আর যাদের মনে হয় গরম ভাতের সাথে আলু সেদ্ধ আছে, ডিম ভাজা খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে, তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে অনায়াসে খেতে পারো, খুব টেস্টি লাগবে। একবার করে দেখো, I hope কি তোমাদের ভালো লাগবে। অল্প একটু আদা বাটা আর একটু জাস্ট রসুন বাটা, বাট এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম না। আর এটাকে জাস্ট একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এই যে ধোঁয়া উঠছে। অ্যান্ড আমি কি করব, এই যে এই সেদ্ধ করে রাখা ইয়া কেটে রাখা ডিমগুলোকে এর মধ্যে একটু করে কোট করব, অ্যান্ড জাস্ট ধিমে আছে এটাকে ফ্রাই করব। এই যে এই ডিশটা আমার এখানে রেডি। যারা খাওনি তারা একবার করে গরম ভাতের সাথে খেতে পারো এরকমভাবে। অ্যান্ড এর সাথে লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা ইয়া কাঁচা লঙ্কা ভাজা দুটোই যায়, খুব ভালো লাগে। আলু সেদ্ধ গরম ভাত আর এই জিনিসটা খুব টেস্টি লাগে, খেয়ে একবার দেখতে পারো।
কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কিন কেয়ার করছি, কারণ এই টোনারটা আমার ফ্রিজেই থাকে, মানে কিচেনেই থাকে। সো স্কিন কেয়ার হয়ে গেল, খাওয়া দাওয়া তো এর আগেই হয়ে গেছে, খেয়ে আমার অলরেডি ঘুমিয়েও গেছে, ওরা খুবই টায়ার্ড। এত এতক্ষণ মানে আমরা ওদেরকে পিক করে দেন অনেক কাজ সেরেছি, তো ওরা শুধু এনার্জিটাকে ধরে রেখেছিল। বাড়ি আসতে স্নান করে আমার সাথে একটু টুকিটাকি হেল্প করলো, তো স্নান করে আমার প্রথমে ঘুমিয়েছে, তারপরে আদর্শ তো ডেকে টুকে খাওয়ানো হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, স্কিন কেয়ার হয়ে গেছে। তো এখন হচ্ছে ভিডিওটাকে এন্ড করার সময়। চলো তবে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। So take care, good night, tata, bye bye.